তো হ্যালো বন্ধুরা, কোথায় গিয়ে এত খিচুড়ি খাচ্ছি তোমরা জানতে চাও? দেখো, ওই দিন ছিল সরস্বতী পুজো, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কোথায় কোথায় গিয়েছিলাম। আর রাজবাড়ি গেছিলাম তোমাদেরকে বলেছিলাম, তার ভিডিওটা আজকে আমি শেয়ার করছি। দেখো রাজবাড়িতে গিয়ে কীরকম ভিড় জানো, ঢুকতে পারছিলাম না। যখন ঢোকার যে রাস্তাটা, সেই রাস্তাটা এতটাই জাম ছিল, আমি তখন ভিডিওটা আর অন করিনি, কেননা এত ভিড় ছিল মোবাইল ধরবো যে সেটাই ঠিকমতো ধরতে পারছিলাম না। তারপর ভিতরে ঢুকে ফাইনালি একটু ফাঁকা হতে আমি মোবাইলটা বার করলাম, কেন আমরা এখনও এইভাবে কিন্তু পাবলিক প্লেসে এইভাবে ভিডিও করতে এখনও অভ্যস্ত হইনি, তবুও চেষ্টা করছি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও পোস্ট করার জন্য।
দেখো মহিষদল রাজবাড়িতে এসে পারফেক্ট টুরিস্ট স্পট হয়ে গেছে।
ওখানে একটা কিন্তু ব্যান্ডের প্রোগ্রাম চলছিল, আর এত সাউন্ড দেখতে পাচ্ছ পুরো গম গম করছে, আর মানুষজনের ভিড়ও দেখতে পাচ্ছ, সবাই খুব আনন্দ করছে। জায়গাটা এসে দেখলাম পুরো একদম মানুষে ভর্তি হয়ে গেছে। তারপর ওখানে কিন্তু আমরা গিয়ে কোনো লাঞ্চ করিনি, আমরা কিন্তু খিচুড়ি খেয়েছিলাম। হ্যাঁ, খিচুড়ির সঙ্গে আলুর দম ছিল, খিচুড়িতে কোনো সবজি দেওয়া ছিল না, কিন্তু এত টেস্টি খিচুড়ি হয়েছে, আমি বলবো আমি ওখানেই ফার্স্ট হলাম, এত সুন্দর খিচুড়িটা বানিয়েছে।
ওইরকম গরম গরম খাওয়া যায়? হ্যাঁ, ঠান্ডা আছে।
যে যতবার নিতে পারো অতবারই দেবে, একবার দেবে এরকম কোনো ব্যাপার নেই। আর খিচুড়ির সঙ্গে আলুর দম দেওয়া ছিল, খুবই টেস্টি খিচুড়ি ছিল। আমরা ওখানে খিচুড়ি খাওয়ার পর আমার ছেলে যখন যে খিচুড়িটা খেতে পারছে না, ও যেহেতু একবারই নিয়েছিল, ও তাও খেতে পারছে না। দেখতে পাচ্ছ বাড়িটা অনেক বড়। তখন ছেলে বলছে মা ফেলে দেবো কেন, ছাগলটাকে দিয়ে দিই। আমি বলি হ্যাঁ দিয়ে দাও, খেয়ে নিক, ঠাকুরের প্রসাদ তো কোনো অসুবিধা নেই, কেন বেকার নষ্ট করবো। তারপর আমরা বেরিয়ে
আজকের এখানে এসে কেমন লাগছে? আজকের এই আম্রকুঞ্জে কেমন লাগছে আপনার? খুবই ভালো, খুবই ভালো। দিদি কি বলবেন? দিদি আজকে এই যে আম্রকুঞ্জে এসেছেন কেমন লাগছে একটু বলুন।
খুব ভালো লাগছে।
আপনি কোথা থেকে এসেছেন?
মহিষাদল।
আচ্ছা আচ্ছা, আজকের এই সরস্বতী পুজোয় আমরা অনেক মানুষকে পেয়েছি, মহিষাদলের কাছে পিঠে অনেক মানুষজনকে পেয়েছি। কেমন লাগছে বলুন দিদি?
খুব সুন্দর, খুব আনন্দ। আজ আমরা গর্বিত যে আজ আমরা এখানে আমরা মঞ্চে।
সরস্বতী পুজোয় ঘুরতে বেরিয়েছে, দেখছো দুজনে কিন্তু ব্ল্যাক ব্ল্যাক পরেছে। আরে ঠাকুরের পুজোয় কিন্তু ব্ল্যাক শাড়িটা কি শুভ? আমার মতে শুভ নয়। একটু হয়তো ওরা ইয়েলো পরতে পারতো, হোয়াইট পরতে পারতো, অন্য কালার পরতে পারতো, কিন্তু আমি দেখি পুজোতেই বেশিরভাগ ব্ল্যাক পরে, কেন জানি না। এই এতটা পুজোতেই কি ব্ল্যাক শাড়ি পরলে এতটাই ভালো লাগে? আর কিছু ছেলে মেয়ে দেখছো তো মুখে মাস্ক পরে ঘুরছে, তাদের যাতে কেউ চিনতে না পারে। আরে তোমরা এটা ভাবছো তোমাদের কেউ চিনতে পারবে না? তোমাদের চোখ দুটো দেখলেই চিনতে পেরে যাবে তোমাদের আপনজনরা, তোমরা এটা ভুলে যাও কেন? সে যাই হোক, ভালোই দেখলাম ভিড়। আর কিছু ছেলে মেয়ে আম গাছের উপরে উঠে বসে আছে, আর আম গাছগুলো খুব মোটা মোটা আর খুব বড় বড় দেখতেই পাচ্ছ। আর এখানেই শুধু মহিষাদল রাজবাড়িতে আসলে এই আম গাছগুলো তুমি দেখতে পাবে।
শুনছ, আমার বরকে নিয়ে চলে যাচ্ছে।
ঘরের লোক কি আউট হয়ে যাবে লাস্টে।
মানে এত আইসক্রিম খাবার, মানে পিছনে যে বর আছে না নেই দেখার দরকার নেই।
স্পিকারটা লাগাও, পদে দিল।
তারপর বরকে বললাম যে আর কবে আসবো ঠিক নেই, যখন এসেছি আম গাছগুলোর সাথে একটা ছবি তুলে দাও, ভালো ভালো ছবি তুলবে কিন্তু। আর যদি ভালো ছবি না ওঠে তাহলে কিন্তু আমি একটাও ছবি কিন্তু পোস্ট করতে পারবো না। দেখতে পাচ্ছ সবাই বসে আছে আম গাছটার উপরে, আর আম গাছের শিকড়টা কতটুকুটা মাটিতে লেগে আছে। এখানে আম গাছ কেন, সবেদা গাছ কেন, সব গাছগুলোই খুব বড় বড়, আর ছোট্টর উপরে কিন্তু বড় বড় দেখতে পাচ্ছ। খুব একটা কিন্তু উঁচু নয় গাছগুলো, কিন্তু ছোটো গাছের মধ্যেই অনেক বড় বড়। যারা যারা কিন্তু মহিষদল রাজবাড়ি গেছো তারা অবশ্যই জানবে। আর অন্য কোথাও কি এরকম আম গাছ দেখতে পাওয়া যায় বন্ধুরা? তোমরা যদি জেনে থাকো অবশ্যই জানিও। আর এখানে মহিষাদল রাজবাড়িতে আমি প্রায় দেখেছি এরকম ছোটো গাছেই কিন্তু আম গাছে আমও হয় পর্যন্ত। আর এখানে হচ্ছে কৃষ্ণ গোপাল ঠাকুরের মন্দির, যে গোপালজির মন্দির। আর এটা বন্ধ ছিল, আমরা যখন যাই দেখলাম গেটটা বন্ধ, তাই আমি সেইভাবে কিছু ক্লিপ তোমাদেরকে দেখাতে পারলাম না। জুম করে যতটা তোলা যায় ততটুকু তুললাম। মন্দিরটা কিন্তু সুন্দর সাজানো আছে, আর মন্দিরের সামনে এরকম বসার ব্যবস্থা আছে। আর এতটাই রোদ উঠে গেছিলো, সবাই কিন্তু হাঁটার পরে, মানে এত বড় জায়গা ঘুরে ঘুরে হাঁটতে হাঁটতে মানুষ ক্লান্ত হয়ে যাবেই। এখানে ড্রোন শ্যুট চলছিল, আর আমরা সেই ক্লিপটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আকাশে দেখো ড্রোন উঠছে। একটা ইন্টারেস্টিং জিনিস আমার ছেলের কাছে, তার খুবই ভালো লাগে ড্রোন শ্যুট দেখতে। সে এখান থেকে সরছেই না, বলছে মা আমি দেখবো। দাঁড়িয়ে দেখলো, দেখার পর আমরা আবার বেরিয়ে গেলাম। ড্রোনটা এলে উপর থেকে কি সুন্দর নেমে এলো। হ্যাঁ, অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপর আমরা যখন এই পাশ থেকে হাঁটছিলাম দেখলাম যে মহিষাদলের এই রাজবাড়িটা কিন্তু এখন ভাঙাচোরা হয়ে গেছে, মানে ওটাকে সারাই কাজ চলছে, লেখাই আছে করা হচ্ছে, তার নির্মাণের কাজ চলছে।
নির্মাণ।
তারপরে এই পাশের দিকে এটাও একটা ছিল কিন্তু গেট আর একটা গেট, ওখানকার দেখলে গেটগুলো কত বড় বড় রাজবাড়ি। হ্যাঁ, পুরাতন জিনিসে, ঐতিহ্য জিনিসে সত্যি মেরামতি করার দরকার, নাহলে আমাদের প্রজন্মের পরে তারা কী করে দেখবে। এবার আমরা কিন্তু খাচ্ছি মোমো। মোমো।